প্রগতির ঐতিহ্যবাহী সংগঠন, বাংলাদেশের প্রথম ছাত্র সংগঠন, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালির রাখাল রাজা, বাঙালির মুক্তির সনদ, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিজ হাতে গড়া সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ গোয়ালন্দ উপজেলা শাখার আজকের বার্ষিক সম্মেলন। এই সম্মেলন উপলক্ষে আজকের এই সভার সভাপতিত্ব করছেন আমার স্নেহের তুহিন দেওয়ান, সঞ্চালনা করছেন আবির হোসেন হৃদয়, মঞ্চ উপবিষ্ট আছেন বাংলাদেশ আওয়ামী লীগ রাজবাড়ী জেলা শাখার সংগ্রামী সভাপতি এবং দেশরত্ন শেখ হাসিনার স্নেহধন্য বীর মুক্তিযোদ্ধা জননেতা জনাব জিল্লুল হাকিম এমপি, রেলপথ মন্ত্রণালয়। মঞ্চ উপবিষ্ট আছেন রাজবাড়ী জেলা আওয়ামী লীগের সহসভাপতি এবং গোয়ালন্দ রাজবাড়ী জেলার গণমানুষের বারবার ভোটে নির্বাচিত এমপি আলহাজ কাজী কেরামত আলী। মঞ্চ উপবিষ্ট আছেন আমাদের প্রিয় নেতা রাজবাড়ী জেলা আওয়ামী লীগকে যিনি সুসংগঠিত করেছেন এবং ছাত্রলীগ যুবলীগ সহযোগী সংগঠনের অভিভাবক হিসেবে পরিচিত, দুর্দিনের কাণ্ডারি পঁচাত্তর পরবর্তী রাজবাড়ী জেলা আওয়ামী লীগের সুসংগঠিত করার মূল নায়ক প্রিয় নেতা জননেতা জনাব কাজী এরাদত আলী। মঞ্চে উপবিষ্ট আছেন রাজবাড়ী জেলা আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক রাকিবুল হোসেন শান্তনু। মঞ্চে উপবিষ্ট আছেন রাজবাড়ী জেলা মহিলা আওয়ামী যুবলীগের সংগ্রামী সভানেত্রী কানিজ ফাতেমা চৈতি আপা। মঞ্চে উপবিষ্ট আছেন গোয়ালন্দ উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি আলহাজ বর্তমান উপজেলা চেয়ারম্যান আলহাজ মোস্তফা মুন্সি কাকা। মঞ্চে উপবিষ্ট আছেন সাধারণ সম্পাদক বিপ্লব দা, পৌর পৌর আওয়ামী লীগের আমাদের মেয়র গোয়ালন্দর মেয়র নজরুল ইসলাম মন্ডল। মঞ্চে উপবিষ্ট আছেন গোয়ালন্দ পৌর আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক সুজ্জল ভাই। মঞ্চে উপবিষ্ট আছেন রাজবাড়ী জেলা আওয়ামী লীগের রাজবাড়ী উপজেলা নবনির্বাচিত চেয়ারম্যান আমাদের প্রিয় নওয়াব আলী কাকা। মঞ্চে উপবিষ্ট আছেন এই সম্মেলনের উদ্বোধক স্নেহের শাহিন শেখ এবং সাধারণ সম্পাদক জাহিদ। মঞ্চে উপবিষ্ট আছেন এই উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ। মঞ্চে উপবিষ্ট আছেন আমার সাবেক সহযোদ্ধা প্রিয় নেতৃত্ব, যার নিয়ে আমি একটি সময় পথ চলেছি, দীর্ঘ পথ চলেছি, সেই সহযোদ্ধা আমাদের সাইফুল ইসলাম এরশাদ। সংগ্রামী সাথী বন্ধুগণ, বাংলাদেশ ছাত্রলীগ একটি ঐতিহ্যবাহী সংগঠন।
উনিশশো আটচল্লিশ সালে এই সংগঠন সংগঠিত হয়েছিল হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালির হাত ধরে। এই বাঙালির মুক্তির জন্য প্রতিটি আন্দোলন সংগ্রামে এই বাংলাদেশ ছাত্রলীগ আওয়ামী লীগের সাথে সহযোগিতা করেছে। বাংলাদেশ ছাত্রলীগ গঠনের পর থেকে উনিশশো আটচল্লিশ সালের চৌঠা জানুয়ারি গঠনের পর থেকে এ যাবৎকালে প্রতিটি আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা রেখেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, মহান মুক্তিযুদ্ধে আমাদের বাংলাদেশ ছাত্রলীগের অকুতোভয় সৈনিকেরা জীবন দিয়ে এই বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছিলেন। এই বাংলাদেশ ছাত্রলীগকে জননেত্রী শেখ হাসিনার ভ্যানগার্ড হিসেবে পরিচিত। বাংলাদেশ ছাত্রলীগ একটি অর্জন, এই সেখান থেকে সব যে ছাত্র নেতারা বের হয় সবই সোনালী অর্জন। সংগ্রামী সাথী বন্ধুগণ, এখানে যারা উপস্থিত আছেন ম্যাক্সিমাম এই নেতৃবৃন্দ জেলা আওয়ামী লীগের এবং উপজেলা সবই ছাত্রলীগ থেকে আসা। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই ঐতিহ্য ধরে রাখার জন্য প্রজন্ম থেকে প্রজন্মে বাংলাদেশ ছাত্রলীগের সবসময় একটি কাউন্সিলিং এর মাধ্যমে, সম্মেলনের মাধ্যমে কিংবা সাংগঠনিক রূপরেখায় কমিটি গঠন হয়। আজকেও ঠিক একইভাবে আমরাই গত কমিটি আমি আর এরশাদ দিয়েছিলাম। আজকের এই কমিটি যে উপস্থিতি প্রমাণ করে তুহিন দেওয়ান, হৃদয়, রাতুল, আকাশ, বাবু, জালাল, এদের শ্রম সফল হয়েছে। আমার বিশ্বাস এরা সফলভাবে মাঠ থেকে মাঠে গ্রাম অঞ্চলে গিয়ে সংগঠনকে শক্তিশালী করেছে বলে আজ একক ছাত্রলীগ এখানে দেখা যাচ্ছে। এটা আমাদের বিশ্বাস। আগামীতে যে ছাত্রলীগ গঠন হবে অবশ্যই সাংগঠনিক প্রক্রিয়াকে লক্ষ্য রেখে দেশরত্ন শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য যে সকল নিয়ম বাংলাদেশ ছাত্রলীগের গঠনতন্ত্রে আছে সে সকল নিয়ম অবশ্যই আমার স্নেহের অনুজরা সেটা অবশ্যই দেখবে, সেটা ফলো করেই আগামী নেতৃত্ব দেবে, যার মাধ্যমে এই ছাত্রলীগের দ্বারা গোয়ালন্দ উপজেলা আওয়ামী লীগ শক্তিশালী হবে, যার মধ্য দিয়ে প্রতিটি প্রান্তরের দেশরত্ন শেখ হাসিনার ডিজিটাল বাংলার যে নির্মাণের উদ্দেশ্যে যে পরিকল্পনা নিয়েছে, ঘর থেকে ঘরে এই আদর্শিকতা তারা পৌঁছে দেবে, বাস্তবায়ন করে দেবে। রাজবাড়ী আওয়ামী লীগের একটি ভ্যানগার্ড হিসেবে আমার বিশ্বাস এই উপজেলা ছাত্রলীগ আবির্ভূত হতে পারবে। ভবিষ্যৎ প্রজন্ম যাতে বাংলাদেশ ছাত্রলীগের দিকে ধাবিত হয় সেটা চেষ্টা আপনাদের কাছে সেটা চেষ্টা করবেন, এটার অনুরোধ থাকবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, দেশরত্ন শেখ হাসিনা দুই হাজার আট সালে ক্ষমতায় আসার পরে আজ অবধি দেশের মানুষের কল্যাণে কাজ করেছে। সেই কল্যাণের সাথে বাংলাদেশ ছাত্রলীগ করোনাকালীন সময়ে বা রাজবাড়ী জেলা আওয়ামী লীগের নির্দেশে আমাদের বিয়াল্লিশটা ইউনিয়নে বাংলাদেশ ছাত্রলীগ নিজেরা নিজেদের শ্রম দিয়ে ঘরে ঘরে অসহায় মানুষের পাশে খাবার পৌঁছে দিয়েছেন। ওই সময় অনেকে অনেকের পাশে দিয়ে দাঁড়াইতেন না, আমাদের জেলা আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদকের নির্দেশে আমাদের ছাত্রলীগের ভাইয়েরা নানা রকম কর্মসূচির মাধ্যমে তাদেরকে সহযোগিতা করেছেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ দেশরত্ন শেখ হাসিনা ক্ষমতা আসার পরে শিক্ষার হার বেড়েছে, চিকিৎসার ব্যবস্থার উন্নয়ন হয়েছে, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হয়েছে, অর্থনৈতিক উন্নয়ন হয়েছে। বাংলাদেশ একটি রোল মডেল হিসেবে দেশরত্ন শেখ হাসিনা উন্নত বিশ্বের বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের নিয়ে যাচ্ছেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দেশরত্নের এই শ্রমকে বাস্তবিতে রূপান্তরিত করতে হলে এটা সম্ভব একমাত্র এই ছাত্র সমাজ, যুব সমাজের দ্বারা। আর এই ছাত্র সমাজ, যুব সমাজ যদি ঐক্যবদ্ধ থাকে, তাহলে আগামীতে যতদিন দেশরত্ন শেখ হাসিনা জীবিত আছে, ইনশাল্লাহ ততদিন বাংলাদেশ আওয়ামী লীগ এই বাংলাদেশ ক্ষমতায় থাকবে এবং এদেশের উন্নয়ন করবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদের যারা আজকের ক্যান্ডিডেট হয়েছে তাদের উদ্দেশ্যে আপনাদের কাছে আমার একটি আহ্বান থাকবে, সবাই আমার সাথে ছাত্রলীগ করা। আমরা কিন্তু সাংগঠনিক নিয়ম, আমরা নিয়ম মেনে চলেছি। হ্যাঁ, আজকের আমি ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদককে সাধারণ সম্পাদককে ধন্যবাদ জানাই। এই জন্য ধন্যবাদ জানাই, তারা একটি সফল সম্মেলন দিতে পেরেছে। আমরা অনেকগুলো ছাত্রলীগের অনুষ্ঠান দিয়েছি গোয়ালন্দে, তবে সম্মেলন দিতে পারিনি বলে আমি আমি নিজেই আমার ব্যর্থতার ভার, আমি সাবেক যদিও আমি মনে করি এটাও আমার একটা ব্যর্থতা ছিল। তবে আজকের সম্মেলন থেকে আপনারা বাংলাদেশ ছাত্রলীগের উৎকৃষ্ট উদাহরণ হিসেবে, রাজবাড়ির উৎকৃষ্ট উদাহরণ হিসেবে প্রথম যে সম্মেলন হচ্ছে গোয়ালন্দ, সেখানে অবশ্যই আপনারা সাংগঠনিক গঠনতন্ত্র, বয়স এবং কোন, আমি যতটুকু ছাত্রলীগ করছি বলে আমি জানি বিধায় আমি বলতেছি, মনে কিছু নিয়েন না, যেটা এটা ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক বলবে। মাদক সংশ্লিষ্ট থাকলে সে আসতে পারবে না, মামলা থাকলে আসতে পারবে না, মেয়াদ উত্তীর্ণ থাকলে আসতে পারবে না, বৈবাহিক অবস্থা যদি বিবাহিত হয় আসতে পারবে না, এবং ছাত্রত্ব না থাকলে আসতে পারবে না। এই ক্রাইটেরিয়ার মধ্যে যারা পড়েছে তারা হয়তো আসবেন না, তবে তারা তো ভবিষ্যতে আরো সুযোগ পাবেন রাজনীতি করার। যাই হোক, আমি সকলের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, আজকের এই সম্মেলন সফলভাবে আপনারা সহযোগিতা করবেন, সফলভাবে অনুষ্ঠিত হওয়ার জন্য, এবং আপনাদের জেলা ছাত্রলীগের নেতৃবৃন্দ যে কমিটি উপহার দেখ, আমার বিশ্বাস আপনারা মেনে নেবেন। নেবেন না? আপনারা কি নেবেন মেনে? যাই হোক, সর্বশেষ আমার মঞ্চের শ্রদ্ধেয় নেতাদের সুস্বাস্থ্য কামনা করে, সামনে উপবিষ্ট আমার ছাত্রলীগের ভাইদের সুস্বাস্থ্য কামনা করে, দেশরত্ন শেখ হাসিনার দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশ ছাত্রলীগের।